আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। এই যে দেখেন, অনেকদিন হেলদি খাই না, কারণ এখন এই যে গরম, প্রচুর গরম, এত গরম, আমি আবার এই যে গরমে একটু এই টাইপের খাবারগুলো বেশি পছন্দ করি। তো আজকে আমার হেলদি খাবারে কি আছে, অ্যাজ ইউজুয়াল আমি যা খাই আপনারা ইতিমধ্যে জানেন, আমাকে যারা ফলো করেন কম আর বেশি তারা তো জানেন আমি একটু মোটামুটি স্বাস্থ্য সচেতন। আমি ডায়েটিশিয়ানও না, আমি পুষ্টিবিদও না, বাট আমি চেষ্টা করি হেলদি খাবার খেয়ে একটু কিছুটা হলেও হেলদি থাকতে। এখন কতটা হেলদি আছি আমি জানি না, বাট আমি চেষ্টা করি। প্রতিটা মানুষেরই একটা সার্টেন এইজে এসে এই চেষ্টাটুকু করা আমি মনে করি উচিত, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। তো হ্যাঁ, আজকে আমার হেলদি খাবারে একদম এই যে শসা, অনেকগুলো শসা, এটা কি বলে মিলনে, যেটাকে বাঙ্গি, আর মজারেল্লা, একটা প্রোটিন অবশ্যই খেতে হবে, ডিম, টমেটো, এগুলো আজকে আমার রাত্রে ডিনার। আর আমি এমনিতেও একবেলা খাই, এটা অনেকেই জানেন যে আমি শুধু রাত্রে খাই, দিনে খাই না। দিনে খাই না বললে কথাটা ভুল হবে, ব্রেকফাস্ট করি, নাস্তাটা করি মোটামুটি, খালি দুপুরের খাবারটা আমি স্কিপ করি। আর রাত্রেও এই যে আহামরি যে অনেক কিছু খাবো সেটা না, একটা খাওয়াতে মানুষ বাঁচে, একটা খাওয়াতে মানুষ মরে। শুধু পাইলাম থালে দিলাম গালে, পাপ পুণ্য নেই কোনো কালে, ওই খাবার কোনো আমি মানি মনে খুঁজে পাই না। এই যে জন্মের পর থেকে খাইতেছি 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 খাওয়াইতেছি, হ্যাঁ, এটার রেজাল্ট কোথায় যে দাঁড়ায় আমি জানি না। তবে আমি মনে করি যে যতটা মানে এটা না যে আপনার পেটে ক্ষুধা আছে, ক্ষুধা রেখে আপনি ঘুম আসবেন, আবার এটা না যে আপনি ওভারলোড করে ফেলবেন খাবারটা। হ্যাঁ, তো যতটুকু প্রয়োজন, আপনার বডি যতটুকু চায় অতটুকুই খাওয়া উচিত, ওর বেশি আননেসেসারি আমি মনে করি। যেমন আমি সারাদিন দেখেন ওই যে সকালে নাস্তা করি, করার পরে এটা না যে একটা চিকলেসও আমি চাবাই না মুখের মধ্যে দিয়ে, যে এটাও আমার কেন যেন মনে হয় চিকলেসটা একটা ব্যাড হ্যাবিট, ওটার মধ্যে অতিরিক্ত সুগার। হ্যাঁ, এটা অনেকে দেখি চিবাইতেই থাকে চিবাইতে থাকে, চিকলেট বলো এটা বলো সেটা বলো, কিছু না কিছু একটা কিছু মুখের মধ্যে মানে রাখাই পছন্দ করে। তো আমি যেহেতু অনেক অনেক সময় লং টাইম কিছু খাই না, সেজন্য হয়তো বা আমার ফ্রেশনেসের জন্য, আমার মাউথ ফ্রেশনেসের জন্য কিছু স্প্রে আছে, ওটা আমি ইউজ করি, বাট তাও ওই চিকলেস টিকলেস আমি চাবাই না। <laughs> তো যাই হোক, আপনারাও এরকম খাবেন, কে কীভাবে খান এই গরমের মধ্যে কমেন্ট করে জানেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করেন, কমেন্ট করে শেয়ার করেন। আর যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক তো আল্লাহ, বাট আমরা তো চেষ্টা করতে পারি, তাই না? তো আমরা সবাই চেষ্টা করব যার যার জায়গা থেকে যেন অন্তত ভালো থাকতে পারি, প্রতিদিন একটা হলেও ভালো কাজ করতে পারি, সেটা যে কোনো কাজ যেটাই হোক, পরোপকারিতা বলেন, যার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব এটা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট তো করবেনই। আর এতক্ষণ যা বললাম, যা করলাম, ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মন কাজ, ক্ষমা করা মন কাজ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye, buon appetito ragazzi.